নিজের হাতে বাজার করে আজকে শাশুড়ি মায়ের পছন্দের রেসিপি করলাম, সাথে শাশুড়ি মায়ের চালের ড্রামটাকে একদম জকজকে চকচকে করে নিলাম। বাজার কিন্তু বাজারে গিয়ে করতে হয় না, ঘরে বসেই করা যায়। সেই রকমভাবে আমিও আজকে ঘরে বসেই বাজার করেছি। একদম লাল লাল সুন্দর সুন্দর টমেটো আমার শাশুড়ি মায়ের জন্য রেসিপি করার জন্য। আমার শাশুড়ি মায়ের খুব খুবই পছন্দের একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। অবশ্য আরও আগেও শেয়ার করা হয়েছে, তবে নিজের হাতে বাজার করে শেয়ার করা হয়নি। যাই হোক, বাজারে না গিয়ে ঘরে বসে থেকে কিন্তু বাজারটা করেছি। আর বাজার করতে আমার বেশ ভালো লাগে। কার কার বলো বাজার করতে ভালো লাগে বলো? আমিও কিন্তু <laughs> আমার মতো আমি কিন্তু বাজার করতে বেশ পছন্দ করি। তার মধ্যে বেগুনও নিয়েছিলাম, বেগুন চারটা নিয়েছি, লাল লাল টমেটো নিয়েছি, সাথে ধনেপাতাও নিয়েছি। তার মধ্যে বেগুনটাও কেটে নিচ্ছি। মাকে বলছি, মা বেগুন তো আমি খাবো না, তাহলে আপনার জন্য, মা বাবার জন্য আর আপনার ছেলের জন্য নিচ্ছি আর কি, সেটাই বললাম মার সাথে। মা কিন্তু পাশেই বসেছিল। এদিকে আমার পেঁয়াজ টেয়াজ সব কিছুই কাটাকুটি সে রান্নার জন্য যা যা লাগবে সব কিছু একদম কেটে নিয়েছি। তার মধ্যে ধনে পাতাটাও রেখে দিলাম, আজকে আর ধনে পাতা লাগবে না। ফ্রিজটা কিছুদিন আগে ধোয়া হয়েছিল, একদম জকজকে চকচকে আছে। অবশ্য সব কিছু ভিডিও তো শেয়ার করা হয় না গো। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের আগের ভিডিও। অবশ্য এখন কিন্তু আমি রেগুলারলি ভিডিও দিচ্ছি না, আগে কিন্তু খুব রেগুলারলি ভিডিও দিতাম, তোমরা কিন্তু সবাই দেখতেই পাও। যাই হোক, একটু টক দই ছিল, টক দইটাও নামিয়ে নিলাম মাংসেতে দেবো বলে। এদিকে আমি সব মশলা একদম পেস্ট করে নিব, আজকে আর বাটাবাটি করব না, মানে ব্লেন্ডারে করব। বাটাবাটি করে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগবে। এর মধ্যে এইখানে ছিল জিরে, তারপর আদা রসুন, একটু টমেটো, একটুখানি কাঁচা লঙ্কা আর একটু দারচিনি এলাচ সব কিছু দিয়ে তারপর আমি সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিলাম। এর মধ্যে টকে দেবো মিষ্টি আলু। আর টকের মধ্যে কে কে মিষ্টি আলু দিয়ে খাও বলো তো? তোমাদের দাদাভাই, আমার শ্বশুর মশাইয়ের, আমার শাশুড়ি মায়ের খুব খুবই পছন্দের মিষ্টি আলু দিয়ে টক রান্নাটা। আবার অনেকে মাছ দিয়েও কিন্তু খায়, আমার কাছেও বেশ ভালো লাগে। তবে টমেটোর সাথে একটু চালতা, একটু আম কিংবা একটু ওই ইয়ে আছে না চালতা, এসব দিলেও কিন্তু বেশ ভালো লাগে, জলপাই, তাহলে টকটা আরও বেশি হয়। যাই হোক, এর মধ্যে আর কিছুই নেই, শুধু টমেটো দিয়ে করা হচ্ছে। এর মধ্যে কিন্তু আলুটা কেটে আমি টমেটোর সাথে সিদ্ধ দিয়েছি, মানে টমেটো যে আগে সিদ্ধ করতে দিয়েছিলাম সেটার সাথে। এই ফাঁকে আমি একটু বেগুনও ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই এদিকে টিফিন করছে, মার বাবার টিফিন করা শেষ, আমার এখনও টিফিন করা হয়নি, খাবো খাবো বলে খাওয়া হচ্ছে না। যাই হোক, এর মধ্যে কিন্তু মাংসের জন্য যে আলু কেটেছিলাম সেই আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা মানে গোটা গোটাই নিয়েছি, আর কাটিনি, ছোট ছোট ছিল তো। আর এদিকে এই যে আমার শাশুড়ি মায়ের পছন্দের টক রান্না শেষ প্রায়, এখন ফোড়ন দিয়ে নিলাম। মানে ফোড়নও ছিল সর্ষে, একটুখানি পেঁয়াজ দিয়ে একদম লাল লাল করে একটু ভেজে তারপরে ওই সিদ্ধ করা টমেটো, তারপর মিষ্টি আলু দিয়ে দিলাম। এটা হলে আমার শাশুড়ি মায়ের মাংস পোলাও থাকলেও খাবে না, জানো তো। মানে শুধু টকটা দিয়ে শুধু সাথে যদি একটা ভর্তা কিংবা ভাজি হয় এতে হয়ে যাবে, মাংস পোলাও ফেলে তারপর খাবে। আমারও মার মতো এরকম, মানে শাশুড়ি মায়ের মতো এরকম খাবারই বেশ পছন্দ মাংস পোলাও থেকে। এর মধ্যে আগেই ছিল খাসির মাংসটা, সেজন্য রান্না করছি আজকে।
তার মধ্যে খাসির মাংসের মধ্যে কিন্তু আমি সব কিছু দিয়ে একদম ভালো করে মেখে ঝেঁকে অনেকটা সময় নিয়ে কিন্তু মেখেছি। মানে বাবা এইভাবে পছন্দ করে, আমি আগের ভিডিওতেও বলেছি। যাই হোক, তার মধ্যে মাকে ডেকে, মা বসেছিল, বললাম আপনি এসে দেন, কড়াইতে তেলটা দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু ভাজলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা আমার। আর এর মধ্যে মা সেটাই করলো, এসে তারপর তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিল। আমি এদিকে মেখে রাখা মাংসটাও দিয়ে দিলাম। একদম শাশুড়ি বৌমা মিলে আজকে রান্না করছি, বলো কেমন হবে আজকে রান্না? একদম ফাটাফাটি রান্না বান্না। এর মধ্যে কিন্তু মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে, মাংস থেকে কিন্তু বেশ অনেকটা জল উঠেছে, এখানে কিন্তু জল দেওয়া হয়নি, আলুটাও দিয়ে দিলাম। তার মধ্যে শাশুড়ি মায়ের চালের ঢামটা, মানে চালের বস্তা এনে রেখেছে, আজকে 3-4 দিনের বেশি হয়ে গেছে, রাখবো রাখবো আর রাখা হয় না। ভাবি পরিষ্কার জায়গাটা পরিষ্কার করব, ঢামগুলি একটু পরিষ্কার করবো, ময়লা হয়ে আছে, চিটচিটে হয়ে আছে, এর মধ্যে করা হয়ে হচ্ছে না। তার মধ্যে আজকে আমি বললাম আজকে এটা ধরবই, এর মধ্যে পরিষ্কার করছে, মা বলতেছে করতে হবে না, করতে হবে না, এমনি রেখে দাও, এমনি রেখে দাও। যাই হোক, আর কথা শুনিনি আমি, একদম দেখো একদম তেলা পোকায় হাকুমাকু করে একদম ভরাই লাগছে, তার মধ্যে একদম দুর্গন্ধ হয়ে গেছে এই জায়গাটা। এর মধ্যে আমি একদম পরিষ্কার করে হাতটা ধুয়ে এই যে মাংসটা কম জাল দিয়েই বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে মাংসটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে। আবারও জালটা কমিয়ে বসিয়ে দিয়ে আসলাম আর কি ঢাকা দিয়ে। এদিকে চালটাও কিন্তু আমি ড্রামে পুড়িয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি ওখানে রেখে দাও, আমি এত ভারীটা রাখতে পারবো না। তোমাদের দাদাভাই এনে একদম হাঁফিয়ে গিয়েছে জানো তো, মানে একদম হাঁসফাঁস হয়ে গেছে। চাল কিন্তু অনেক ভারী, তাই না বলো? সে তো হাঁপাবেই একদম, মানে ওর হাত ধরে গেছে ওখান থেকে এখানে টেনে নিয়ে আসতে। যাই হোক, এত ভারী কাজ দুজনও ধরিনি, দুজনে ধরলেই হতো। বললাম আমি ধরি, বললো না না লাগবে না। দেখো আবার হাতে এমন এমন করছে আর দাপনা ধরে গেছে। যাই হোক, এর মধ্যে আমি মাংসটা প্রেশারে দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে কাজের মাসিও চলে আসছে, মাসি দেখা যায় রান্নাটা শেষ হলে তাড়াতাড়ি রান্নার রুমটাও পরিষ্কার করে যেতে পারবে। এর মধ্যে কিন্তু আমার মাংস রান্নাটাও হয়ে গেছে, বলতে সিটি দেওয়া হয়ে গেছে, সিটি দেওয়া হয়ে গেছে। এখন মাংসটাকে আমি নামিয়ে নিব আর কি। এদিকে মাসি কিন্তু ঘর মুছতে চলে গেছে, তারপর এটা শেষ হলে প্রেশার টেশার ধুয়ে আবার পরিষ্কার করে রেখে যাবে আর কি। এর মধ্যে আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। আজকের জন্য আমাদের রান্নাবাড়ি শেষ। শাশুড়ি মায়ের পছন্দের রান্না টক হয়েছে, আর টক হলে কিছুই লাগে না। এদিকে রান্নাবাড়ি শেষ, আমার এদিকে খিদেও লেগে গেছে, সকালে থেকে কিছু খাইনি, সকালে খেয়েছিলাম জল বিস্কুট খেয়ে ওষুধ খেয়েছিলাম, এখন আবার একদম দুধ দিয়ে তারপর রুটি দিয়ে খেয়েছি।